পূর্ববর্তী একটা ভিডিওয় আমি বলেছিলাম যে মানে উইথাউট কোচিং বা ব্যাচের উপর নির্ভরশীলতা কমিয়ে ব্যক্তিগতভাবে যদি পড়াশোনার প্রতি ফোকাস করা হয় সেক্ষেত্রে রুটিন একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেক্ষেত্রে রুটিন অনুসারে কীভাবে পড়তে হবে, যদিও জিনিসটা আমি খাতা কলমে দেখালে সবথেকে বেশি বেটার হতো, তারপরেও আমি এখানে চেষ্টা করব যতটুকু সম্ভব মুখ দিয়ে এক্সপ্লেন করে জিনিসটা বোঝানোর এবং যেটা আপনাদের বোধগম্য হয়। প্রথমত একটা বিষয় হচ্ছে কি যে যদি আপনি একটা কোনো সাবজেক্টকে টার্গেট করেন, সেই সাবজেক্টটা কতদিনে শেষ করতে হবে, একাধিক সাবজেক্ট হতে পারে, সেই সাবজেক্টগুলো কতদিনে শেষ করতে হবে, কোন কোন টপিকস শেষ করতে হবে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে রুটিন মানে হচ্ছে আমরা সবসময় ভাবি কি যে সকাল সাতটা থেকে নয়টা, নয়টা থেকে দশটা, দশটা থেকে বারোটা, এটা রুটিন। কিন্তু আমি আসলে বলবো যে রুটিন মানে হচ্ছে পুরো একটা নির্দিষ্ট কয়েক দিনের একটা প্ল্যান। তো আমি যদি কয়েক দিনের প্ল্যান হিসাবে ধরি, আমি বাংলা দিয়েই শুরু করি যে আপনি একটা বাংলা বই, সেই বাংলা বইয়ে মনে করেন সতেরোটি চ্যাপ্টার আছে, তো আপনি ধরে নিলেন যে এই সতেরোটি চ্যাপ্টার চৌত্রিশ দিন বা তিরিশ দিনের ভিতরে শেষ করবেন, অর্থাৎ মানে একটা চ্যাপ্টার আপনি দুই দিন পড়তে পারছেন। আমি যদি আরও একটু এক্সপ্লেন করি, ধরেন সতেরোটা চ্যাপ্টার আপনি সতেরো দিনেই শেষ করবেন, রিভিশন হোক বা ফার্স্ট টাইম পড়া হোক। তো সতেরো দিন শেষ করতে হলে আপনার প্রথম দিনেই এই জিনিসটা সেট করে ফেলতে হবে যে আসলে কোন দিন আপনি কি পড়বেন এবং কোন চ্যাপ্টারটা সময় বেশি লাগে, কোন চ্যাপ্টারটা সময় কম লাগে। কোনো কোনো আছে যে একদিনে আপনি দুইটা চ্যাপ্টারও কমপ্লিট করতে পারেন। তো সেইভাবে এই জিনিসটা প্রথম দিন অ্যানালাইসিস করতে হবে যে আপনি পদ পদ প্রকরণ অধ্যায়টা অনেক বড়, বা সমার্থক শব্দ বা বিপরীত শব্দ বা শব্দের অধ্যায়টা অনেক বড়, এটা আমি দুই দিন বা তিন দিন রাখি, কিন্তু প্রথম দিকে ব্যাকরণ পরিচিতি বা ভাষা পরিচিতি এই যে তিনটা চ্যাপ্টার মিলে আমি একদিনে শেষ করতে পারতেছি, এরকম একটা ভাগ ভাগ করে নিজের পারকতা অনুসারে আইডেন্টিফাই করতে পারতে হবে যে এক তারিখে এটা পড়বো, দুই তারিখে এটা পড়বো, তিন তারিখে এটা পড়বো। এটা আগে একটা রুটিন করতে হবে। তারপরে যেতে হবে যে এইটা আমি কত ঘন্টায় পড়তে পারবো একদিনে, এবং সেটা যেন কোনোভাবেই একটা টাইমে সম্পূর্ণ না হয়। দেখা যাচ্ছে যে ওই জিনিসটা পড়তে ফার্স্ট টাইম আপনাকে দুই ঘন্টা লাগবে, তো ওই দুইটা ঘন্টা বা তিন ঘন্টা লাগবে, ওই দুই তিনটা ঘন্টার জন্য দুইটা স্লটে হয়। অর্থাৎ আপনি সকালে ঘুম থেকে উঠেই দেখা যাচ্ছে ইংলিশ পড়ছেন, তারপরে বাংলা রাখছেন, যে দশটা থেকে আপনি এগারোটা বা সাড়ে এগারোটা পর্যন্ত আপনি হচ্ছে ইয়া পড়লেন, প্রথমে পড়লেন, তারপরে আপনি আবার শেষ রাত্রে গিয়ে পড়া শুরু করলেন যে বাকি অংশটুকু। এভাবে যদি পড়েন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি সেই সতেরো দিন পরে যেয়ে দেখলেন যে হয়তো আপনার শেষ হয়নি, না হয় স্বাভাবিক, রুটিন আসলে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করা যায় না। তারপরও আমি বলবো সেক্ষেত্রে একটা অপশনাল রাখতে পারেন যে এই রুটিন যদি শেষ না হয় সেক্ষেত্রে আমি পরবর্তীতে আরও দুই দিন এক্সট্রা টাইম নেবো, প্লাস মাইনাস যে ব্যাপারটা, প্লাস হইতে পারে মাইনাস হইতে পারে, যে যে জিনিসগুলো মিস্টেক হতে পারে, যে কোনো একটা দিন আপনার কোনো একটা সমস্যা হয়েছে আপনি পড়তে পারেননি, সেটা স্টপ রাখবেন, নোট করে রাখবেন যে অধ্যায়টা শেষ হয়নি। এইভাবে জাস্ট আমি ডিফারেন্ট এটাই বলতেছি, ডিফারেন্সটা যে আমরা নর্মালি রুটিনস মানে মনে করি যে সকাল আটটা থেকে নয়টা, এইভাবে রুটিন হওয়ার পাশাপাশি প্রতিটা সাবজেক্টে আপনার এরকম একটা এক মাস বা পনেরো দিনের একটা দীর্ঘ মানে মিশন ভিশনের একটা ব্যাপার থাকবে যে আপনি পরিকল্পনা করে ফেলবেন যে আপনি পনেরো দিন যাবত এই সাবজেক্টটা পড়বেন এবং এটা কন্টিনিউয়াসলি আপনার একটা নির্দিষ্ট মিশন সাকসেসফুল না হওয়া পর্যন্ত কন্টিনিউয়াসলি করতে থাকবেন। দেখা যাচ্ছে যে আপনি একটা সাবজেক্ট পাঁচবার রিভিশন দিতে পারবেন। একটা সময় যায় দেখবেন যে এই বাংলা বই প্রথম দিন যদি আপনার দুই মাস লাগে প্রথমবার, তারপরে এটা পাঁচ দিনে শেষ করে ফেলতে পারবেন শুধু রিভিশন। তখন একদিনে পাঁচ অধ্যায় শুধু দেখবেন। অঙ্কের ক্ষেত্রেও সেম জিনিসটা আপনার টার্গেট করতে হবে যে আপনি এই দিন ম্যাথ করবেন এই চ্যাপ্টার, তারপরের দিন পাঁচটা বা দশটা আপনি ওই ওই ম্যাথের উপরে আপনি কয়েকটা এক্সাম্পল মানে সলভ করবেন, এরকম। জাস্ট ডিফারেন্ট হচ্ছে আপনার লং টাইমের জন্য কোন দিন আজকেই ডিসাইড হয়ে যাবে যে আপনি এপ্রিল মাসের দশ তারিখে কোন টপিক্সটা নিয়ে পড়বেন, এই জিনিসটা। এটা হচ্ছে মানে রুটিন করা। এবং রুটিন করার ক্ষেত্রে অবশ্যই একটা সাবজেক্ট থেকে আরেকটা সাবজেক্টের মাঝে একটা গ্যাপ রাখবেন। হ্যাঁ, আর সব সময়ের জন্য চেষ্টা করবেন যে একটা সাবজেক্ট সারাদিনে একবারেই না পড়ার, আপনি অল্প পড়েন তবে দুইবার টাচ করা, এবং যখন সেকেন্ড টাইম টাচ করবেন ফার্স্ট টাইম একবার চোখ বুলিয়ে নিতে হবে, দ্বিতীয় দিন আবার প্রথম দিনেরটা একটু চোখ বুলিয়ে নিতে হবে। এই ব্যাপারটা কমপ্লিট করতে পারলে এবং সব সময়ের জন্য একটা ক্যালকুলেশন, একটা খাতা রাখতে হবে যে আপনি সারাদিনে টার্গেট যদি বারো ঘন্টা হয় সেই বারো ঘন্টা আপনি পড়তে পারছেন কিনা, দিন শেষে একটা ছোট্ট ঘুমানোর আগে এক জিনিসটা ক্যালকুলেশন করতে হবে, পরের দিন আবার শুরু করতে হবে। এভাবে জাস্ট আমি হয়তো গুছিয়ে বলতে পারিনি, তবে আপনি এভাবে করাটাই সবথেকে বেটার এবং এভাবে করলেই আপনি আলটিমেটলি নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।